জরুরি ফেরত জরুরি। আপা কিসের অন্বেষণ করেন? চাকরি ফেরত চাই এর।
আপনি কি সাংবাদিকদের মতো কেউ?
না, আমি সাংবাদিক না, আমি moto vlog করি আর কি।
সাধারণ কর্মসাধারণ
আচ্ছা, ওই যে ডিস্টার্ব হচ্ছে ভাই, জান তো।
আমি বলি, আপনি শুনেন যে আমার কি কারণে অনশন করছি, কি কারণে সাসপেন্ড করা হয়েছে, কি কারণে চাকরি থেকে বাদ দেওয়া হয়েছে, এগুলো সব বলি।
জি বলেন। হ্যাঁ, কোথা থেকে আপনার সাসপেন্ড করা হয়েছে?
রাজশাহী আঞ্চলিক কার্যালয় থেকে আমার সহকর্মীরা আমার সাথে বৈষম্যমূলক আচরণ করেছে।
কি কোম্পানি এটা?
এটা এক্সিম ব্যাংক, আমি যে হ্যাঁ,
ও আচ্ছা, এই ব্যাংকে মানে কি কারণে আপনার সাথে বৈষম্য করছে?
সেটা হচ্ছে আমার সহকর্মীরা আমার সাথে বৈষম্যমূলক আচরণ করেছে, আমার কম্পিউটার বারবার নষ্ট করে দিয়েছে, তারপর আমাকে লাইট সংযোগ দেয়নি, সবসময় বকাঝকা করেছে। আমি তাদের বিরুদ্ধে কমপ্লেন করেছি, সেই জন্য
ও, এই জন্য আপনাকে চাকরিচ্যুত করা হলো।
হ্যাঁ চাকরিচ্যুত করা হয়েছে। আমাকে চাকরিচ্যুত করা হয়েছে দীর্ঘ 7 মাস আগে। আমাকে 4 মাসের বেতন দেওয়া হয়েছে। 3 মাস আমি অতি কষ্টে জীবনযাপন করছি। আমার মা মানুষের বাসায় কাজ করে, আমার 3-4 মাসের বাসা ভাড়া বাকি, আমার মুদিয়ালায় বাকি, সবজিওয়ালায় বাকি। ইতিপূর্বে আমি প্রথমবার অনশন করেছিলাম, তখন কর্তৃপক্ষ আমাকে বলেছিল যে আমাকে আমার সমস্ত দাবি মেনে নেওয়া হয়েছে। আমার 3টে দাবি ছিল, আমি চাকরি ফেরত পেতে চাই, আমি চাকরি করার পরিবেশ চাই।
হ্যাঁ হ্যাঁ,
আমার চাকরি করার কোনো পরিবেশ নাই, হ্যাঁ না, কোনো পরিবেশ নাই।
কোনো পরিবেশ নাই,
ম্যানেজার স্যার সবসময় আমাকে বকাঝকা করে। আর আমার 3 জন সহকর্মী আছে, Imran sir, Himu sir, Mofazzal sir, ওনারা সকাল সন্ধ্যা বিকাল সারাক্ষণ আমাকে বকাঝকা করে। তারপর আমার কম্পিউটার বারবার নষ্ট করে দিয়ে সেটা দিয়ে অফিসে রান্না করে খায়। তারা 30,000 টাকার সরঞ্জাম কিনছে, রান্না করা, থালা বাটি বাসন, অথচ অফিসে রান্না করার কোনো নিয়ম নাই।
নিয়ম নাই।
হ্যাঁ, সে একটা ছেলে ক্লিনার, ও বাজার করে দেয়, ও সবাইকে বাজার করে দেখে দেয়, দেখে ওকে কেউ কিছু বলে না। আমি স্বাধীন সার্বভৌম রাষ্ট্রে বসবাস করি, আমি কেন অন্যায়কে ভয় পাবো? আমি বাংলাদেশের নাগরিক।
না সেটাই।
হ্যাঁ, আমি অন্যায় করিনি, আমি কেন ভয় পাবো? যারা অন্যায় করেছে তাদের ভয় পাওয়া উচিত। আমি অন্যায় করিনি, আমি ভয় পাবো কেন? আমি অন্যায়ের প্রতিবাদ করেছি, প্রতিবাদ করতে গিয়ে আমার মাথা গরম হয়ে গেছিল, আমি পরিবেশ নষ্ট করে ফেলেছি, এর জন্য আমি আন্তরিকভাবে দুঃখিত। ইতিপূর্বে আমি অনশন করেছি, তখন বৈষম্য বিরোধী ছাত্ররা এসেছিল এবং এর আগে অনেক মানুষ জড়ো হয়েছিল। তখন আমাকে কর্তৃপক্ষ বলেছে আমার সমস্ত দাবি মেনে নেওয়া হবে এবং আমার দুটো অ্যাপ্লিকেশনও নিয়েছে, কিন্তু আমার কোনো দাবি মেনে নেয়নি এবং আমাকে 5 দিনের মধ্যে সমস্ত দরখাস্ত পূরণ করে দেওয়া হবে এ ধরনের একটা ওয়াদাও করেছে, সেটাও করা হয়নি। এখন আমাকে চাকরিতেই নেবে না। এখন আমার বাসা ভাড়া বাকি বেঁধেছে 3-4 মাসের, আমার মুদিওয়ালার বাকি বেঁধেছে, সবজিওয়ালা বাকি বেঁধেছে, পাওনাদাররা আমাকে খুব তাগাদা দিচ্ছে, কিন্তু তারা আমাকে চাকরি ফেরত দেবে ওই আশ্বাসও দিয়েছিল। আমাকে ওই 3-4 মাসের বেতন বোনাস মিলে 70,000 টাকা হয়, সেই টাকাটা দিবে, সেটারও তারা আমাকে আশ্বাস দিয়েছিল এবং অ্যাপ্লিকেশন নিয়েছিল। আমার ছোট ভাইকে ডেকে এনে বলেছিল যে আমরা এই দাবি পূরণ করে দিব, অথচ এখন তারা বলতেছে কোনো দাবি পূরণ করা হবে না এবং চাকরিতেও নেওয়া হবে না।
তাই আপনি কতদিন, কয় বছর চাকরি করছিলেন ওখানে?
আমার সহকর্মীরা অন্যায় করেছে, 10 বছর চাকরি করেছি আমি, একটা প্রতিষ্ঠানে 10 বছর চাকরি করেছি, তাতে কি আমার প্রতিষ্ঠানের প্রতি দাবি নেই?
10 বছর। অবশ্য অবশ্য অবদান আছে।
আমার কোনো দাবি নেই? হ্যাঁ, আমার বাংলাদেশি ভাইয়ের কাছে আমার আবেদন, আমার সহকর্মীরা অন্যায় করেছে, তার প্রমাণ নাই, তারা প্রমাণ ডিলিট করে ফেলেছে।
হুম।
আর আমার যদি চাকরি করে পরিবেশই না থাকে আমি কি করে চাকরি করব? আর আমি যদি এখনো যাই, এখনো তারা আমাকে বকাঝকা করবে, বৈষম্যমূলক আচরণ করবে। রান্নাঘরের রান্নার তেল ছিটকে এসে আমার হাত পুড়ে গেছে এখানে এখানে।
হ্যাঁ,
আমার রান্নাঘরের পাশে আমার টেবিল, আমার পাশে যদি রান্নাঘরের পাশে আমার টেবিল থাকে, ডেস্ক থাকে, আর সেই টেবিলের পাশে যদি এই 4টা 5টা করে আইটেম রান্না হয়, রান্না অফিসকে তারা চাইনিজ রেস্টুরেন্ট, হোটেল রেস্টুরেন্ট বানিয়ে ফেলেছে।
জি।
25 জন করে মানুষ আছে।
এটা কোন ব্রাঞ্চ? এটা
Exim Bank রাজশাহী আঞ্চলিক কার্যালয়,
রাজশাহী আঞ্চলিক কার্যালয়।
হ্যাঁ। আর অফিসে ম্যানেজার স্যারের পরিচিত 25 জন মানুষ আছে। কিছুক্ষণ পর পর আমার দাঁড়ায় বলতে হয় ম্যানেজার স্যার আছে, জানতে চাই। তখন আমি বলি আছে, ভিতরে যান। আমি কি রিসেপশনিস্ট? এই কাজের জন্য আমাকে বেতন দেওয়া হয়?
না
আমি গরিব ফ্যামিলি থেকে আসি যাই করি, আমার পড়ালেখার কি কোনো দাম নাই? আমি রাজশাহী ইউনিভার্সিটির অ্যাপ্লাইড ম্যাথমেটিক্স থেকে পাশ করেছি। আমাকে বলা হয়েছে আপনি যদি বেশি বাড়াবাড়ি করেন আপনাকে মেডিকেলি আনফিট করা হবে। মেডিকেলি আনফিট হলে আমি মেনে নিব। আমার দুইটা হাত দুইটা পা, আমাকে যদি আপনি বলেন আমার 4টা হাত 4টা পা, তাই কি আমি মেনে নিব?
না না, সেটা কি?
হ্যাঁ,
আচ্ছা, আপনি তো ট্রান্সফারে অন্য কোনো ব্রাঞ্চে যেতে পারতেন না? মানে সেই সুযোগ কি ছিল না?
আমি ওই ডিভিশনেই থাকতে চাই এবং ওই ডিভিশনে চাকরি করার পরিবেশ চাই। অন্য ডিভিশনে গেলে আমি দিব,
না না, সে না না, ও না, এদেরই তো আরো ব্রাঞ্চ আছে, মানে এই একটা আছে, আরো তো অন্য জায়গায় যেতে পারতেন না?
হ্যাঁ আরও ব্রাঞ্চ আছে, কিন্তু অন্য ব্রাঞ্চে আমাকে দিবে না।
ও আচ্ছা,
অন্য ব্রাঞ্চে আমি যেতে, আমার যেতে কোনো আপত্তি নেই, কিন্তু আমাকে দেওয়া হবে না। আমাকে ওই ডিভিশনে সবসময় রাখা হবে।
এখন চাকরি চাচ্ছেন এখানে।
হ্যাঁ, এখন আমি চাকরি ফেরত, আমি প্রায় এই যে এর আগেও আমি এক মাস রাস্তায় বসেছিলাম।
কয়দিন ধরে অনশন করতেছেন?
এর আগেও আমি 5 দিন অনশন করেছিলাম, আবার 4-5 দিন যাবত অনশন করছি।
জি জি, ঠিক আছে আপা, তাহলে আপনি।
আমি এক মাস যাবত, 2-2.5 মাস যাবত ঘোরাঘুরি করতেছি, প্রায় 3 মাসের মতো ঘোরাঘুরি করতেছি অফিসের পেছনে চাকরি ফেরত পাওয়ার জন্য। আমার কোনো রেসপন্সই করা হয় না। তারা আমাকে বলে, তারা বলে যে আমি কাজ পারি না। তাহলে এর আগে যে বৈষম্য বিরোধী ছাত্ররা আসছিল, আমাকে সাথে করে নিয়ে সামনাসামনি কথা বলেনি কেন? আমাকে বাইরে রেখে তারা ভিতরে কথা বলেছে, আমার সামনাসামনি কথা বলেনি।
জি জি, বুঝতে পারছি।
কর্তৃপক্ষ আমার সাথে, আমার মতো একটা নিরীহ মানুষের জন্য, অনাথ মানুষের সাথে এত বড় অন্যায় করছে কেন? আমি অন্যায় করেছি, আমার পরিবারের লোকেরা কোনো অন্যায় করেনি, আমার জন্য আমার পরিবারের লোকদেরও কষ্ট হচ্ছে।
না,
আমি অন্যায় করছি, আমার বাড়িওয়ালা কোনো অন্যায় করেনি, আমার জন্য বাড়িওয়ালারও কষ্ট হচ্ছে। সে ঠিক মতো ভাড়া পাচ্ছে না, নতুন ভাড়া দেওয়ার তাগিদা চলছে, আমার জিনিসপত্র বিক্রি করে ভাড়া দিয়ে দেওয়া করছে। আমার এই অবস্থায় আমি বাংলাদেশি ভাইদের সহযোগিতা চাই। আমি বাংলাদেশের নাগরিক, আমি স্বাধীন সার্বভৌম রাষ্ট্রে জন্মগ্রহণ করেছি, আমি এই রাষ্ট্রের আলো বাতাস পেয়ে বড় হয়েছি। এই রাষ্ট্র আমাকে ভোটার আইডি কার্ড দিয়েছে, একটা ভোটার আইডি কার্ড নাম্বার আছে, ওই নাম্বারটা আমার ঋতু সুলতানার। সেই ভোটার আইডি কার্ডের
জি, আপনার নাম হলো, পুরো নামটা আপা?
আমার নাম ঋতু সুলতানা,
ঋতু সুলতানা। ঠিক আছে আপা, আমি শুনলাম, তারপরও আমি আমি ভিডিওটা ছাড়বো।
ভিডিও আছে। হ্যাঁ,
হ্যাঁ, ভিডিও তো আছেই, যেটা ছাড়বো আর কি, সমস্যা নাই।
আমার সহকর্মী ইমরান স্যার, হেমন্ত স্যার, মোফাজ্জল স্যারকে ট্রান্সফার দেওয়া হয় না, তাদেরকে ট্রান্সফার দিলেই তো পারে। ব্যাংকের চাকরিতে এমনিতেই ট্রান্সফার, এমনি ট্রান্সফার দিতে পারে।
হ্যাঁ অবশ্যই।
আমাদের প্রশাসনের কানুলাল স্যার, রাজিয়া ম্যাডাম, মাহফুজ স্যারের এমনি এমনি ট্রান্সফার হয়েছে, তাহলে Imran sir, Hemant sir, Mofazzal sir এমনি এমনি ট্রান্সফার হয় না কেন? আমি যদি 5 বছর চাকরি করি, 5 বছর আমার সহকর্মীরা আমাকে যন্ত্রণা দেবে। আমি যদি 10 বছর এই ডিভিশনে চাকরি করি, 10 বছর আমাকে যন্ত্রণা দেবে। আমি যদি 25 বছর চাকরি করি, 25 বছর আমাকে তারা যন্ত্রণা করবে। আমি গরিব ফ্যামিলি থেকে আসছি, আমি অনাথ, এতিম, এটাই কি আমার অপরাধ?
না, কোনো অপরাধ নাই আপনার, ঠিক আছে আপা।
এটা এই 4 জন মানুষের ক্ষমতা কি এতটাই বেশি? এই 4 জন মানুষের গ্রুপ তারা প্রকাশ্য দিবালোকে
না, এটা তো একটা ভালো কোম্পানি, এটা তো আরো অনেক মানুষ আছে। হ্যাঁ, এটা সবাই এগিয়ে আসেনি।
কেউ আমার পক্ষে করার জন্য এগিয়ে আসে না, তারা সবাইকে রেস্ট্রিকশন দেওয়া হয়েছে। আমার সাথে অন্যায় করা হবে আর আমি তার বিচার পাবো না, এটা কেমন রাষ্ট্র? এটা
যাক, আপনি চান কর্তৃপক্ষ যাতে এর ব্যবস্থা নেয়।
ভিতরে ঢুকতে দেয় না। আমাকে এতটাই অপরাধী করে দিয়েছে, আমি এটা স্বীকার করছি। এর আগেও আমার এই ধরনের ঘটনা ঘটেছিল, 2-3 বার এরকম ঘটনা করা ঠিক না, কিন্তু আমি সত্যি অন্যায়ের শিকার। আমার সাথে সত্যি বড় ধরনের অন্যায় হয়েছে। আমাকে একটা কথা বলেন, আমার সাথে যেগুলো করা হয়েছে সেগুলো কি অন্যায় না ভুল? তা এগুলো যদি ভুল হয় আমি মেনে নিব আমার বিরুদ্ধে হওয়া সমস্ত অন্যায়, আর এগুলো যদি অন্যায় হয় তাহলে আমাকে যে কষ্ট দেওয়া হয়েছে সে কষ্টের ক্ষতিপূরণ আমি চাই।
আর অবশ্য আরেকবার তদন্ত করা উচিত তাহলে। ঠিক আছে আপনার ধন্যবাদ। হ্যাঁ ওকে, ধন্যবাদ।
আপনি ভিডিওতে ছেড়ে দিন।
অবশ্যই অবশ্যই ছেড়ে দিব। ওকে ওকে। আপনার চাকরির জন্য অনশন করতেছে। আসলে এটা একটি এক্সিম ব্যাংক একটি বড় প্রতিষ্ঠান। আসলে এখানে তো আরো অনেক মানুষ আছে, অনেক বড় অফিসার আছে। মূল ঘটনাটা আসলে আমি জানি না, এক পক্ষের কথা শুনলাম, আসলে দুই পক্ষের কথা শুনলে আরো বিস্তারিত জানা যেত ওনার কি ভুলগুলো ছিল। তো কর্তৃপক্ষ এটা আশা করি দেখবেন। নামবেন কই ভাই? ও।